আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি না টেনে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও দেখতে পারে। সাদিক ইসমাহ, সাদিক মানে হচ্ছে বন্ধু, ইসমা মানে হচ্ছে শোনো, বন্ধু শোনো, সাদিক ইসমা। লেশ দুনিয়া নফর কিদা, দুনিয়ার মানুষ এমন কেন? লেশ মানে হচ্ছে কেন, দুনিয়া মানে দুনিয়ার, মানুষ মানে নফর, এমন মানে হচ্ছে কিদা। কুল্লু ইনসান এমসি ওরা ফুলুস, সব মানুষ টাকার পিছে হাঁটে। কুল্লু ইনসান এমসি ওরা ফুলুস মানে হচ্ছে সব মানুষ টাকার পিছে হাঁটে। কুল্লু ইনসান এমসি ওরা হরমা মানে হচ্ছে সবাই মহিলার পিছে হাঁটে। কুল্লু ইনসান এমসি ওরা ফুলুস, কুল্লু ইনসান এমসি ওরা হরমা মানে হচ্ছে সবাই টাকার পিছে হাঁটে, সবাই মহিলার পিছে হাঁটে, নারীর পিছে হাঁটে। এমসি ওরা এহতেরাম মানে হচ্ছে কি সম্মানের পিছে হাঁটে। এমসি ওরা এহতেরাম মানে সম্মানের পিছে হাঁটে। ফুলুস হরমা এহতেরাম এস ফায়দা, এখানে কি বলা হচ্ছে? টাকা, নারী, সম্মান দিয়ে কী লাভ? ফুলুস, হরমা, এহতেরাম এস ফায়দা, টাকা, নারী, সম্মান এগুলো দিয়ে কী লাভ? ইনতা মিতা মৌত ইনতা আরফ, তুমি কি জানো তুমি কখন মারা যাবে? ইনতা মিতা মৌত, তুমি কখন মারা যাবে? ইনতা আরফ, তুমি কি জানো? লা মাররা মা আরফ, লা মানে হচ্ছে না, মাররা মানে হচ্ছে একেবারে, মা আরফ মানে হচ্ছে জানো না। ইনতা মিতা মৌত ইনতা আরফ লা মাররা মা আরফ, তুমি কখন মারা যাবে তুমি জানো না, না একেবারেই জানো না। মুমকিন ইনতা মৌত আলিয়ম, হয়তো তুমি আজই মারা যাবে। বাদিন এস ফায়দা ফুলুস, পরে টাকা দিয়ে কী লাভ? বাদিন এস ফায়দা ফুলুস, পরে টাকা দিয়ে কী লাভ? ইনতা সাওসাওয়া শিল ফুলুস, তুমি সাথে করে টাকা নেবে। ইনতা সাওসাওয়া শিল ফুলুস, তুমি কি সাথে করে টাকা নেবে? এই কথাটি দিয়ে বোঝানো হচ্ছে তুমি কি সাথে করে কবরে টাকা নেবে। When Sadiq, when Sadiq মানে হচ্ছে বন্ধু কোথায়। When Sadiq, when মানে কোথায়, সাদিক মানে বন্ধু। When Sadiq, বন্ধু কোথায়। ইনতা ওয়াহেদ কালাম আমানা, তুমি আমাকে কসম করে একটা কথা বলো। ইনতা ওয়াহেদ কালাম আমানা, তুমি কসম করে বা যেটাকে বলা হয় কসম করে একটি কথা বলো। মাফি ফুলুস মাফি সাদিক মানে টাকা না থাকলে বন্ধুও থাকে না। মাফি ফুলুস মানে টাকা নাই, মাফি সাদিক বন্ধুও নাই। মাফি ফুলুস মাফি সাদিক। ফুলুস ফি সাদিক ফি, ফুলুস ফি মানে হচ্ছে টাকা থাকলে, ফি সাদিক মানে হচ্ছে বন্ধুও আছে। ফুলুস ফি সাদিক ফি। কুল্লু কালাম ফাদি, কুল্লু কালাম ফাদি এসব বানানো দেখানো কথা, এসব বানানো অথবা দেখানো কথা। কুল্লু কালাম ফাদি। মালুম কালাম ফাদি, জানো কালাম ফাদি কি? মালুম কালাম ফাদি, জানো কালাম ফাদি কি? সাদিক কালাম ফাদি, এগুলো বানোয়াট বন্ধু, এগুলো বানোয়াট অথবা লোক দেখানো বন্ধু। সাদিক কালাম ফাদি, এগুলো বানোয়াট লোক দেখানো বন্ধু। আলহিন দুনিয়া নফরাত, এখন দুনিয়ার লোকজন। আলহিন মানে হচ্ছে এখন, দুনিয়া নফরাত মানে হচ্ছে দুনিয়ার লোকজন। ইনতা মৌত গুল ইনতা কোয়েস, তুমি মারা গেলে বলবে তুমি ভালো বা ভালো ছিলে। ইনতা মৌত গুল ইনতা কোয়েস, তুমি মারা গেলে বলবে তুমি ভালো ছিলে। ইনতা মৌজুদ দুনিয়া গুল ইনতা খারবান, ইনতা মৌজুদ দুনিয়া গুল ইনতা খারবান, তুমি বেঁচে থাকলে বদনাম করবে, বলবে তুমি খারাপ, তুমি বেঁচে থাকলে বদনাম করবে। ইনতা মৌজুদ দুনিয়া গুল ইনতা খারবান। সাদিক ইসমাহ, বন্ধু শুনো। সাদিক ইসমাহ মানে হচ্ছে কি বন্ধু শুনো। আলহিন বাংলাদেশ ফি ওয়াজিদ মুশকিলা, বাংলাদেশে খুব সমস্যা আছে। বাংলাদেশ মানে হচ্ছে আলহিন মানে এখন, বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশ, ফি ওয়াজেদ মুশকিলা এর মানে হচ্ছে অনেক সমস্যা আছে। কুল্লু বেত খোশ ময়া মানে হচ্ছে সব বাসায় পানি ঢুকেছে। কুল্লু বেত মানে হচ্ছে সব বাসা, পানি ঢুকেছে, খোশ ময়া। কাতির নফর মৌত, অনেক লোক মারা গেছে। কাতির নফর অথবা কাতির ইনসান মৌত মানে হচ্ছে কি অনেক লোক মারা গেছে। কুল্লু নফরাত সৌই দোয়া, কুল্লু নফরাত সৌই দোয়া মানে হচ্ছে কি সবাই দোয়া করো। কুল্লু নফরাত মানে হচ্ছে সব লোক বা সবাই, দোয়া করো মানে হচ্ছে সৌই দোয়া। ইয়া সাদিক সৌই সামাহ, ইয়া সাদিক সৌই সামাহ মানে হচ্ছে হে বন্ধু ক্ষমা করে দাও। হে বন্ধু মানে হচ্ছে ইয়া সাদিক, সৌই সামাহ মানে ক্ষমা করে দাও। লেন মিতা ইন্তা জালান, কখন পর্যন্ত তুমি নারাজ থাকবে বা রাগ করে থাকবে।
লেন মিতা ইনতা জালান। ওয়াল্লাহ জালান মাফি ফায়দা। ওয়াল্লাহ আল্লাহর কসম, নারাজ হয়ে লাভ নেই বা রাগ করে লাভ নেই। ওয়াল্লাহ জালান মাফি ফায়দা মানে হচ্ছে রাগ করে থেকে কোনো লাভ নেই। মুমকিন বকরা আনা মৌত ইনতা মৌত, হয়তো বা কাল তুমি মারা যাবে বা আমি মারা যাব। মুমকিন ইনতা মৌত ওয়াল্লাহ আনা মৌত। দুনিয়া ইনসান মাফি এমসি সিদা। দুনিয়া ইনসান মাফি এমসি সিদা, এর মানে হচ্ছে দুনিয়ার মানুষ সিধা চলে না বা সিধা হাঁটে না। দুনিয়া ইনসান মাফি এমসি সিদা। আনা এমসি সিদা লাহালু, আমি একা সিধা হাঁটবো, আমি একা সিধা হাঁটবো অথবা চলবো। হাবিবি আনা সোয়া গালতান ইনতা জালান। হাবিবি মানে হচ্ছে বন্ধু, আমি, আনা সোয়াই একটু, গলতান ভুল করলে তুমি রাগ করো, ইনতা জালান। হাবিবি আনা সোয়া গলতান ইনতা জালান, বন্ধু আমি একটু রাগ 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 করলে বা ভুল করলে তুমি রাগ করো। ইয়া সাদিক ইসমা, হে বন্ধু শুনো, হে বন্ধু শুনো। ইয়া আখু ইনতা গলতান, হে ভাই তুমি ভুল করেছ। ইয়া আখু অথবা হে ভাই তুমি ভুল করেছ, অথবা ইয়া সাদিক ইনতা গলতান। তাল গুল মালিশ, তাল গুল মালিশ, আসো সরি বলো। তাল গুল মালিশ। আনা হুত্তাক হেনা ফোকরাস, আনা হুত্তাক হেনা ফোকরাস, আমি তোমাকে মাথার উপর রাখব। লেকিন ইনতা গলতান, কিন্তু তুমি ভুল করেও মাই গুল মালিশ মানে হচ্ছে সরি বলো না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।